ভারতের জাতীয় প্রাণী কোনটি? বাঘ। ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর। ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? জনগণমন। ভারতের জাতীয় প্রতীকটিতে কটি সিংহ রয়েছে? 4। ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? নদীর ডলফিন। ভারতের জাতীয় ফুল কোনটি? পদ্ম। ভারতের জাতীয় পঞ্জিকা কোনটি? শাখা পঞ্জিকা। ভারতের জাতীয় গাছ কোনটি? বট গাছ। ভারতের জাতীয় নদী কোনটি? গঙ্গা। ভারতের জাতীয় ফল কোনটি? আম। ভারতের জাতীয় ঐতিহ্যের প্রাণী কোনটি? হাতি। ভারতের জাতীয় সবজি কোনটি? কুমড়ো। ভারতের জাতীয় মুদ্রা কোনটি? রুপি। ভারতের জাতীয় সরীসৃপ কোনটি?
রাজসর্প। ভারত সরকার কখন ভারতীয় রুপির স্বাক্ষর গ্রহণ করেছিল? 15 জুলাই 2010। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় গান কোনটি? বন্দে মাতরম। ভারতের জাতীয় গানটি সর্বজনীনভাবে কখন গাওয়া হয়? 1896 সাল। ভারতীয় জাতীয় প্রতীক এর মূল মন্ত্র কোনটি? সত্যমেব জয়তে। ভারতের জাতীয় গান কে রচনা করেছেন? বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি।